আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা বাড়ি তৈরিতে কোন সিমেন্ট ব্যবহার করব। সিমেন্ট অনেক ধরনের হয়ে থাকে, তার মধ্যে আমাদের দেশে যে দুই ধরনের সিমেন্ট বেশি ব্যবহৃত হয় সেটা হচ্ছে ওপিসি আর একটা হচ্ছে পিসিসি। ওপিসি সিমেন্টে এর মূল উপকরণটা কি থাকে, সেটা হচ্ছে ক্লিংকার থাকে পঁচানব্বই থেকে একশো পার্সেন্ট, জিপসাম থাকে এক থেকে পাঁচ পার্সেন্ট। ওপিসিতে কোনো ফ্লাই অ্যাশ থাকে না। ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয় ওপিসি, কারণ হচ্ছে এটা আঠাশ দিনে শক্তি অর্জন করে, হান্ড্রেড পার্সেন্ট শক্তি অর্জন করে। শাটারিং এর খরচ কম হয় আঠাশ দিনে শক্তি অর্জন করার কারণে। ওপিসি সিমেন্টের দাম পিসিসি সিমেন্টের দাম থেকে অনেক বেশি হয়। আর পিসিসি সিমেন্ট হচ্ছে পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট, ক্লিংকার থাকে আটষট্টি থেকে উন উনআশি পার্সেন্ট, জিপসাম থাকে দুই থেকে সাত পার্সেন্ট, ফ্লাই অ্যাশ থাকে একুশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। গাঁথুনি ও প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়। ঢালাইয়ের কাজে ওপিসি সিমেন্ট থেকে কম শক্তিশালী হয়ে থাকে, আঠাইশ দিনে একশো পার্সেন্ট শক্তি অর্জন করতে পারে না, কিন্তু এই সিমেন্ট আবার নব্বই দিনে আবার হান্ড্রেড পার্সেন্ট শক্তি অর্জন করে। নব্বই দিনে ওপিসি আর পিপিসি সিমেন্টটা একদম সেম শক্তি অর্জন করে। শাটারিং খরচ বেশি হয়। পিসিসি সিমেন্টের দাম ওপিসি সিমেন্টের দাম থেকে অনেক কম। আমি ইঞ্জিনিয়ার উত্তম, স্বত্বাধিকারী Maa Structure & Consultancy. আমাদের সাথে যোগাযোগ করুন। Shekhar Villa, Boardbazar, Gazipur city corporation. WhatsApp ও ইমো নাম্বার আমাদের নিচে দেওয়া আছে, চাইলে ফেসবুকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।